বহুকাল পরে প্রত্যন্ত গ্রামে কৃষকের পাটের এক মহা উৎসবের সড়কে প্রবেশ করে ফেললাম। কৃষক যেন পরিশ্রমের মধ্যেই তৃপ্তি খুঁজে পায়, বিরামহীন ছুটে চলে পরিশ্রমের মধ্যে দিয়ে। নারী পুরুষ সবাই একত্রিত হয়ে আরও যেন বেশি আনন্দ উপভোগ করে পরিশ্রম করতে, দেশকে বাঁচিয়ে রাখতে। কৃষক শুধু নিজে খাবার জন্যই খাবার সংগ্রহ করেন না, কৃষক তার পরিবারের সদস্য, হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি সবার জন্যই খাবার সংগ্রহ করেন। কৃষক একা জীবনযাপন করা ও বাঁচতে চায় না, সমস্ত প্রাণীর মধ্যেই যেন সে ফিরে পায় এক প্রশান্তি। কৃষকের সফলতা পরিশ্রমের মাধ্যমে ফসল উৎপাদন করতে পারা। কৃষক শুধু খাদ্যশস্যই উৎপাদন করেন না, বিভিন্ন ধরনের পশুপালন করেন, গাছপালা লালন পালন করেন, মাছের চাষ ও মাছ উৎপাদন করেন। কৃষকের এই পরিশ্রম আমাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। কৃষক এই পৃথিবীর জন্য একটি অহংকার ও গৌরবের নাম।
এটা সাবাসপুর গ্রাম, শেখরার বাজার হয়ে পার হয়ে আসলাম। এ এলাকায় আমাদের সে বৃহত্তম সোনালী আঁশ পাট, প্রচুর পাট দেখতে পেলাম সারা পথ রাস্তাঘাটে। এইভাবেই দেখতে দেখতে আলাম, শুধু পাট আর পাট।
ভাই, এই জায়গার ঠিকানা কি ভাই?
হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
এই জায়গা, হ্যাঁ, সাবাসপুর মৌলবিখ্যাত।
শেখরা, সাবাসপুর, মৌলবিখ্যাত।
জি,
এ পাতকে এখনো পাইলেন কনে?
পাতা মেরে নিয়ে আসলাম
না মানে ধান তো লাগানো হয়ে গেছে, এখন আবার নতুন করে পাতো ফেলেন না আগের তাই?
আগের তাই।
আগে।
ঝিনাইদহ জেলা, শৈলকুপা উপজেলা, সাবাসপুর ও মৌলভীর খ্যাত বা মাঠ এটি। ধন্যবাদ।